ফুটে উঠছিল, তখন হঠাৎ একটি অদ্ভুত রহস্য তাদের সম্পর্কে ছায়া ফেলে। বিয়ের এক মাস পর স্বামী লক্ষ্য করেন তার স্ত্রী প্রতি 6-7 দিন অন্তর হাতের একটি নির্দিষ্ট জায়গায় মেহেন্দি লাগান। কিন্তু এই মেহেন্দির পিছনে লুকিয়েছিল এমন এক গোপন রহস্য, যা স্ত্রী যতই লুকাতে চেয়েছিলেন তা শেষ পর্যন্ত স্বামীর সামনে উন্মোচিত হয়ে যায়। সেই রহস্য কী ছিল? কেন স্ত্রী বারবার মেহেন্দি লাগিয়ে কিছু লুকাচ্ছিলেন? জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। বন্ধুরা, গল্পে ডুব দিমার আগে একটি ছোট্ট অনুরোধ। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং গল্পটি পছন্দ হলে একটি লাইক দিন। এতে আমাদের উৎসাহ বাড়বে এবং আমরা আপনাদের জন্য আরও নতুন ও আকর্ষণীয় গল্প নিয়ে আসতে পারব। মুম্বাইয়ের বান্দ্রায় একটি বহুজাতিক কোম্পানির অফিস ছিল। ফুটে উঠছিল, তখন।